আমি আজকের এই ফলাফল ঘোষণা করছি। আপনাদের সাংগঠনিক সম্পাদক পদে দুইজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। কামাল হোসেন সাংগঠনিক সম্পাদক ফুটবল প্রতীক নিয়ে উনি 189 ভোট পেয়ে আজকে নির্বাচিত হয়েছেন এবং মোহাম্মদ রেজাউল করিম সাংগঠনিক সম্পাদক মাছ প্রতীক নিয়ে 186 ভোট পেয়ে উনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। রামগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে, লক্ষ্মীপুর জেলা বিএনপির পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, সাধারণ সম্পাদক পদে দুইজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আলী আকবর সাধারণ সম্পাদক দেওয়ালঘড়ি প্রতীক নিয়ে 205 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আবুল কাশেম সাধারণ সম্পাদক মোরগ প্রতীক নিয়ে 168 ভোট পেয়েছেন। রামগঞ্জ উপজেলা বিএনপি এবং লক্ষ্মীপুর জেলা বিএনপির পক্ষ থেকে আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। সভাপতি পদে দুইজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। জনাব সাদাত পাটোয়ারি সভাপতি আনারস প্রতীক নিয়ে 213 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ ওবায়দুল্লাহ সভাপতি পদে চেয়ার প্রতীক দিয়ে 176 ভোট পেয়ে উনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আমরা রামগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে, লক্ষ্মীপুর জেলা বিএনপির পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকের পর থেকে আমরা ভাই ভাই, আমাদের মার্কা সবাই ধানের শীষ, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
এবং প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতেছেন এই মুহূর্তে শাহাদাত পাটোয়ারীকে ফুলের তোড়া দিয়ে বরণ করতেছে। শাহাদাত পাটোয়ারীকে জনগণ বিজয়ের উল্লাস, আনন্দ উল্লাস পালন করতেছে। প্রিয় দর্শক শ্রোতা দেখতেছেন অনেক অনেক দর্শক তাকে ফুলের মালা দিয়ে বরণ করতেছে। 6 নং লামচর ইউনিয়ন 9 নং ওয়ার্ডের সভাপতি পদপ্রার্থী আনারস প্রতীক নিয়ে বিজয়ী হয়েছেন জনাব শাহাদাত পাটোয়ারী।
এই কোনসে মার্কা? জিতিল রে, জিতিল। আনারস! এ বাংলা কোন মার্কা জানি রে। এই কোনসে মার্কা?
ব্যবসায়ীতে, স্বপন ভাইয়ে, সাদাত ভাইয়ে, মানিক ভাইয়ে, আরো জোরে, ও ভাইয়ে ভাই।